আইনশৃঙ্খলা ইস্যুতে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাইলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। যেসব কারণে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাইলেন সেগুলোর সপক্ষে বুধবার কংগ্রেস ভবনের সাংবাদিক সম্মেলনে উল্লেখ করেন। তিনি বলেন, শাসক দলের জনপ্রতিনিধিদের স্বরাষ্ট্র দপ্তরের ওপর যদি আস্থা না থাকে তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে তার পদ অব্যাহত রাখবেন? এই দপ্তর থেকে তাকে সরে যাওয়া উচিত। বিভিন্ন জায়গায় সমাজ বিরোধীদের বাড়বাড়ন্ত, নেশা কারবারি এবং নেশাখোরদের উৎপাত কংগ্রেস দল লক্ষ্য রাখছে। তার বিরুদ্ধে দল কর্মসূচিও চালিয়ে যাচ্ছে, অথচ এজন্য কংগ্রেসকে বাধা দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে আন্দোলনে নামবে কংগ্রেস। স্বরাষ্ট্রমন্ত্রী যদি আগামী দিনে আইন শৃঙ্খলার উন্নতি করতে না পারেন তাহলে তার পদত্যাগ চাইব।
যদি স্বরাষ্ট্র দপ্তরের উপর নিজ দলের জনপ্রতিনিধি থেকে সরকারের তাদের যদি আস্থা না থাকে, তাহলে এই স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী কিভাবে উনি এই স্বরাষ্ট্র দপ্তর থেকে উনি ওনার পদকে অব্যাহত রাখবেন? ওনাকে তো সরে যাওয়া উচিত, স্বরাষ্ট্র দপ্তর থেকে ওনার পদত্যাগ করা উচিত। এমন অবস্থা আমরা কংগ্রেস দল আমরা লক্ষ্য করব যে এই রাজ্যে আরক্ষা প্রশাসন কতটা ভূমিকা নিতে পারে, কারণ AGARTALA শহর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় রাতের যে শহর, রাতের শহরের যে সমাজ বিরোধীদের দৌরাত্ম্য, বাইক আরোহী থেকে শুরু করে মদমত্ত অবস্থায় নেশা জাতীয় দ্রব্যের বিক্রেতা এবং ক্রেতার যে দৌরাত্ম্য আমরা এই শহরের বুকে লক্ষ্য করছি, তার বিরুদ্ধে কংগ্রেস দল এবং আমাদের দলীয় যে কর্মসূচি, এই কর্মসূচিতে যারা বাধা দান করে কংগ্রেসকে যারা আটকে দিতে চায়, কংগ্রেসের গতি যারা রোধ করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলনে আমরা সামিল হব।